ও মুসলিম, তুমি ঘুমিও না আর, হৃদয়ের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুলো। ও মুসলিম, তুমি ঘুমিও না আর, হৃদয়ের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুলো। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। বিশ্ব জুড়ে মুসলমানের জীবন আজ বিপন্ন। নিজ ঘর থেকে বিতাড়িত হয়, পায় না বস্ত্র অন্ন। হাজারো বোনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত। হাজারো বোনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত। ফুলের মতো নিষ্পাপ শিশু মরছে শত শত। ফিলিস্তিনে নিষ্পাপ শিশু মরছে শত শত। এক মালালার মমতায় যাদের উথলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে ওই সব বেঈমান। এক মালালার মমতায় যাদের উথলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে যত সব বেঈমান। মুসলমানের জন্যে তবে কি নেই মানবাধিকার? মুসলমানের জন্যে তবে কি নেই মানবাধিকার? নীতিহীন ওই জাতিসংঘকে জানাই তবে ধিক্কার। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। পৃথিবীর যত বাতিল শক্তি হয়ে গেছে সবে এক।